আজকের ক্লাসে আমরা এই 11 নম্বর অঙ্ক থেকে শুরু করব। নিচে 50 জন শিক্ষার্থীর ওজনের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো, মধ্যক নির্ণয় করো। আমাদের মধ্যক নির্ণয় করতে হবে, ঠিক আছে? আর এখানে দেখো একটা সারণী দেওয়া আছে। এখন এই সারণীর মধ্যে আমরা তো জানি উপরের যে রোটা বা এই যে কলামটা ওজন কেজি, এটা মূলত শ্রেণীব্যাপ্তির, কিন্তু শ্রেণীব্যাপ্তি হইলে তো এরকম থাকতো 45 থেকে 50, তারপর 51 থেকে 55, এরকম টাইপের থাকতো, ঊর্ধ্বসীমা নিম্নসীমা এরকম কিন্তু থাকতো। কিন্তু এইটা শ্রেণীব্যাপ্তি না, ঠিক আছে? এইটা শ্রেণীব্যাপ্তি না, এটা মূলত আমাদের অঙ্কের ক্ষেত্রে এটা হচ্ছে মধ্যমান। আচ্ছা যাই হোক, মধ্যমান আপাতত এখানে দরকার হচ্ছে না, আপাতত এইটা বুঝে রাখো, এটা শ্রেণীব্যাপ্তি না। তারপর এটা হচ্ছে গণসংখ্যা, গণসংখ্যা ঠিক আছে। আমাদের বলছে মধ্যক নির্ণয় করো। এখন মধ্যক নির্ণয়ের যে বিন্যস্ত, এটা তো বিন্যস্ত না, বিন্যস্ত বাদ দিব। মধ্যক নির্ণয়ের অবিন্যস্তর যে একটা সূত্র আছে, ওইটার মধ্যে আবার জোড় এবং বেজোড় হলে সূত্র দুইটা কিন্তু, তো এটা আমরা অবিন্যস্ত বুঝতে পারছি। এখন আমাদের গণসংখ্যাগুলো যোগ করে দেখতে হবে এগুলা জোড় না বেজোড় কিনা। জোড় হইলে জোড়ের সূত্র, বেজোড় হইলে বেজোড়ের সূত্র আমরা ইউজ করবো। ওকে, আচ্ছা আমাদের প্রথমে কি করতে হবে, একটা ছক করে নিতে হবে, কারণ মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা এই কলামটা করে নিতে হবে। তো মধ্যক নির্ণয়ের জন্য ক্রমযোজিত গণসংখ্যার সারণী, ক্রমযোজিত গণসংখ্যার এই যে সারণী দেখছো, এখন দেখো সারণী, এই যে সারণীর ক্ষেত্রে এই প্রথমটা তো আমাদের ওজনে রাখতে হবে, তারপর গণসংখ্যা, দেন আমাদের ক্রমযোজিত গণসংখ্যা। ওজন, ওজন কিসে আছে, কেজিতে আছে, কেজি দিলেও পারো না দিলেও পারো। দেন গণসংখ্যা, গণসংখ্যা, তারপর হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। আচ্ছা ওজন দেখো 45, 45-এর পর আছে 50, দেন আছে 55, তারপর হচ্ছে 60, 65, তারপর হচ্ছে 70। এই যে আমরা এই ছকটা করলাম। তারপর আরেকটা হবে যোগফলের, হ্যাঁ গণসংখ্যার যে যোগফলটা n equals to কত, ওইটার হবে। আচ্ছা এখন 45-এর মধ্যে গণসংখ্যা তো 2, আমরা প্রশ্ন থেকে তুলতেছি 6, 8, তারপর 16, 16-র পর আছে 12 and 6। আচ্ছা ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। তো প্রথম শ্রেণীর গণসংখ্যা কত, 2, 2 এর সাথে দ্বিতীয় শ্রেণীর যে গণসংখ্যা এটার যোগফল হবে 6 আর 2 হবে 8, দেন 8 আর 8-এর যোগফল 16, 16 আর 16 32, 32 আর 12 যোগ করলে হবে 44, 44 আর 6 যোগ করলে হবে কি 50।
আর n equals to এই সবগুলা যোগ করলে আমাদের 50ই বের হবে, এই সবগুলো যোগ করলে কি বের হবে? 50ই বের হবে, বুঝতে পারছো? আচ্ছা, সবগুলা যোগ করলে 50ই বের হবে। তো এখন আমাদের কাজ, 50 তো জোড় সংখ্যা, এখানে n equals to হচ্ছে 50, 50 যা জোড় সংখ্যা, যা এই যে জোড় সংখ্যা, তো মধ্যকের যে জোড়ের সূত্রটা ওইটা আমাদের ইউজ করতে হবে। মধ্যকের জোড়ের সূত্রটা কত? N by two, n by two U n by two plus একতম পদের যোগফল, ঠিক আছে, একতম পদের যোগফল বাই এই যে 2। এখন n এর মান কত আমরা পেয়েছি? 50 পেয়েছি, 50 বসাবো 2, n এর মান পেয়েছি 50 নিচে 2 প্লাস এক তম পদের যোগফল, একতম পদের কি যোগফল বাই 2। আচ্ছা, 50কে 2 দ্বারা ভাগ করলে অ্যান্সারটা পাবো 25। ও 50কে 2 দ্বারা ভাগ করলে 25 আর একে কত? 26, 25। আচ্ছা বাংলাতে লিখি 25 এবং 26, 25 ও 26 তম পদের যোগফল, যোগফল আর নিচে তো 2। এখন 25তম পদ কত, 26তম পদ কত, এটা বের করি দেখো। তো ক্রমযোজিত গণসংখ্যা যে করছি মূলত এটার জন্য, 16 এর পর 25 কোথায় পড়ছে? 32-এর মধ্যে পড়ছে না 25। তো এই যে আমাদের 25তম পদটা হচ্ছে এই যে 60টা, তারপর 26তম কোথায় পড়ছে? এই 32-এর মধ্যেই তো পড়ছে, তো 60ই। 25 এবং 26তম পদের মানটা পদটা হচ্ছে তোমার 60, বুঝছো? তো 25তম পদ হচ্ছে 60, আমাদের যোগফল বলছে, এই যে যোগফল আমাদের যোগ দিতে হবে, দেন 26 তো 60, দেন নিচে 2, 60 60 120, 2, 120কে 2 দ্বারা ভাগ করলে অ্যান্সারটা হবে 60। তো আমাদের অ্যান্সারটা হচ্ছে এটাই, নির্ণয় মধ্যক হচ্ছে 60, ঠিক আছে, নির্ণয় মধ্যক 60। 12 নম্বরে কি বলছে? কোন বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষায় নবম শ্রেণীর 50 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরগুলো নিম্নরূপ। এখানে 50 জন শিক্ষার্থীর উপাত্ত দেওয়া আছে, ঠিক আছে, 50 জন শিক্ষার্থীর উপাত্ত দেওয়া আছে। আমাদের প্রশ্নে কি বলছে? প্রদত্ত তথ্যটির ধরন কিরূপ? এই যে উপাত্তটা, এটা কিন্তু অবিন্যস্ত উপাত্ত, এলোমেলোভাবে সাজানো আছে। কোন নিবেশনের একটি শ্রেণীর গণসংখ্যা কি নির্দেশ করে? হ্যাঁ, গণসংখ্যা কি নির্দেশ করে এইটাও আমাদের লিখতে হবে।
আচ্ছা, তো আমরা ক নম্বরের অ্যান্সারটা দিচ্ছি। প্রদত্ত তথ্যটির ধরন, প্রদত্ত তথ্যটির ধরন হচ্ছে অবিন্যস্ত উপাত্ত, ঠিক আছে? অবিন্যস্ত উপাত্ত। প্রদত্ত তথ্যটির ধরন হচ্ছে অবিন্যস্ত উপাত্ত। আচ্ছা, এখন আমাদের আরেকটা প্রশ্ন বলছে, কোন নিবেশনের একটি শ্রেণীর গণসংখ্যা কি নির্দেশ করে? হ্যাঁ, গণসংখ্যা কি নির্দেশ করে সেটা আমাদের লিখতে হবে। তো কোন নিবেশনের একটি শ্রেণীর গণসংখ্যা, কোন নিবেশনের একটি শ্রেণীর গণসংখ্যা, একটি শ্রেণীর গণসংখ্যা তোমার ওই নির্দিষ্ট শ্রেণীর উপাত্ত নির্দেশ করে, উপাত্ত নির্দেশ করে। আচ্ছা দেখো, এই বিষয়টা বুঝতে হলে এখানে তাকাও, এই যে দেখো এখানে, আচ্ছা আমরা একটু উপরে যাই, এই যে 41 থেকে 50, এই যে শ্রেণীটা, এর মধ্যে গণসংখ্যা কত? 8। এই যে 41 থেকে 50-এর মধ্যে যে গণসংখ্যা 8, এটা 41 থেকে 50তম শ্রেণীর একটা উপাত্ত নির্দেশ করতেছে। সেম এস 31 থেকে 40, এর গণসংখ্যা কত? 6। কি নির্দেশ করতেছে? উপাত্ত নির্দেশ করতেছে। বুঝতে পারছো? ওকে। আচ্ছা, তারপর দেখো, তারপর কি বলছে, উপযুক্ত শ্রেণী ব্যক্তি নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। আমাদের এখন উপযুক্ত শ্রেণী নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হবে। তো এগুলো মুছে দিই, এখান থেকে শুরু করি, তাহলে ক্লিয়ার হবে অঙ্কটা করতে, কারণ ওইখানে উপরে উপাত্তগুলো দেওয়া আছে। এই যে দেখো, তো গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করার জন্য অবশ্যই আমাদের শ্রেণী সংখ্যা জানতে হবে। আমাদের কয়টা ঘর হবে তা তো আমরা জানি না, সেটা জানা সম্ভব অবশ্যই শ্রেণী ব্যক্তি বা শ্রেণী সংখ্যা কয়টা হবে সেটা নির্ণয় করার মাধ্যমে। এখানে খ নম্বর এইটা, এখানে সর্বোচ্চ সংখ্যা, এখানে সর্বোচ্চ সংখ্যা কত? আমরা সর্বোচ্চ সংখ্যা দেখতে পারতেছি এখানে তোমার 82 থেকে কি বড় আছে, এই যে 98, সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 98। এবং সর্বনিম্ন সংখ্যা কত? সর্বনিম্ন সংখ্যাটা আমাদের বের করতে হবে। দেখো সর্বনিম্ন সংখ্যা কত আছে এখানে, 41, এর থেকে কি ছোট আছে কিনা, আমাদের সবচেয়ে ছোটটা বের করতে হবে। 32 পেলাম, 32 থেকে ছোট আছে কিনা আরেকটু দেখতে হবে। 32 থেকে ছোট, আমরা সর্বনিম্ন নম্বর 32ই পাচ্ছি, এর থেকে ছোট আমরা পাচ্ছি না, 32। তো আমাদের পরিসর বের করতে হবে।
পরিসর, পরিসরের সূত্রটা কি? সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস 1। এখন তোমার 98 থেকে আমরা বিয়োগ দিব 32, 66, 66 এবং 1 যোগ দিব কত হচ্ছে 67। আমাদের পরিসর বের হয়েছে 67। তারপর আমাদের কি বের করতে হবে? আমাদের শ্রেণী সংখ্যা বের করতে হবে। তো শ্রেণী সংখ্যা, এখন প্রশ্নে কিন্তু শ্রেণী ব্যক্তি দেওয়া নেই। আচ্ছা, শ্রেণী সংখ্যার সূত্রটা কি ছিল? পরিসরকে শ্রেণী ব্যক্তি দ্বারা ভাগ, শ্রেণী ব্যক্তি এটা দ্বারা ভাগ। এখন পরিসর কত পেয়েছি? 67। শ্রেণী ব্যক্তি কত সেটা বলা হয় নাই, ঠিক আছে, তবে তুমি তোমার মতো করে ধরে নিতে পারো। আমরা এখানে শ্রেণী ব্যক্তি 10 ধরে নিচ্ছি, শ্রেণী ব্যক্তি 10 ধরে নিচ্ছি। তো 67কে 10 দ্বারা ভাগ করলে আমরা অ্যান্সারটা পাবো, তোমার অ্যান্সারটা পাবো 6.7, 6.7। এখন 6.7টা তো নেওয়া যায় না, তুমি এরকম সমান দিয়ে 7 লিখতে পারো, অথবা তোমার এইরকম অ্যাপ্রোম্যাক্স এই চিহ্নটা দিয়ে 7 দিতে পারো, অর্থাৎ এটা হচ্ছে প্রায়, অর্থাৎ 6.7। আমাদের দশমিকে রাখলে হবে না, কারণ আমাদের ঘরগুলা কি এরকম এরকম দশমিকে থাকবে, হইলে ফুল হবে, কিন্তু ফুল সম্পূর্ণটা হবে। তো 6.7-এর পরবর্তী যে পূর্ণ সংখ্যাটা ওইটা হবে সবসময় যে কোনো ক্ষেত্রে। যেমন 4.2 বের হইছে, এর পরের পূর্ণ সংখ্যাটা কি 5, এইটা আমাদের নিতে হবে। তো বুঝতে পারছো? এখন আমাদের ঘর কিন্তু 7টা, উপরের হেডলাইনের জন্য একটা আর যোগফলের জন্য একটা একটা, মোট হবে 9টা ঘর, ঠিক আছে? আচ্ছা, আমরা এখন 9টা ঘর করব। আর আমাদের কি বলছে? গণসংখ্যা নিবেশন তৈরি করার জন্য গণসংখ্যা নিবেশন সারণী। তো গণসংখ্যা নিবেশন সারণীর ক্ষেত্রে তোমার প্রথমে কি আছে? শ্রেণী ব্যক্তি দিতে হবে, তারপর টেলি দিতে হবে, আর দেন গণসংখ্যা দিতে হবে। এই তিনটা কলামই শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি, তারপর টেলি, তারপর কি গণসংখ্যা, শ্রেণী ব্যক্তি, টেলি আর কি এই যে গণসংখ্যা। এখন দেখো শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি যে নিব, সর্বনিম্ন সংখ্যাটা কত? 32 না? আমরা এই শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যক্তি কত ধরছি? 10 ধরছি না? তো 32-এর সাথে 10 যোগ করব। 32-এর সাথে 10 যোগ করলে মনে হচ্ছে 42 না? তুমি যখন 32 সহ গুনবা তখন কিন্তু 41 আসবে। যেমন দেখো আমার আঙ্গুলের দিকে দেখো, 32, 31, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41। তো 41 কিন্তু 32 থেকে ধরছি না, 10 গুণই 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41। আমাদের 41 কিন্তু আসছে, বুঝছো? আর 10 আপাতত মনে হচ্ছে 42 হবে, কিন্তু না, তারপর আবার 42 থেকে ধরবা, 42-এর সাথে 10 গুনবা, মনে হচ্ছে 52, কিন্তু 52 হবে না, 51 হবে। এইভাবে নিলেও অঙ্কটা হবে, তবে আমি চাচ্ছি 30 থেকে নেওয়ার জন্য। 30 থেকে তোমার এই যে 39, 10 গুণ বা 39 আসবে, আবার 40 থেকে 10 গুণ বা এই তোমার 49 আসবে, ঠিক আছে? এইভাবে দেখো মিল পাচ্ছি 30 40, কিন্তু এটার মধ্যে পাচ্ছিলাম না। তুমি এইভাবে করলে যে অ্যান্সারটা আসবে, এইভাবে করলে সেম অ্যান্সারটাই আসবে। তুমি তোমার মতো করে করে নিতে পারো, ঠিক আছে? তবে আমি এই ক্ষেত্রে 30 থেকে নিচ্ছি, 30 থেকে 39 নিলাম। এরপর কি 40 থেকে 49, এই 40 থেকে 49, ওকে। তারপর আমরা নিব হচ্ছে 50 থেকে 59, তারপর 60 থেকে, এই যে 60 থেকে তোমার 69, 60 থেকে 69, তারপর 70 থেকে 79, দেন 80 থেকে 89, তারপর নিব 90 থেকে, আমরা নিব 90 থেকে 99, 90 থেকে 99 নিব। কেন নিব? কারণ আমাদের ঘর কয়টা বলছে করার জন্য 7টা, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, আর হেডলাইনের জন্য একটা, আর এখানে যোগফলের জন্য একটা, 9টা। এখন আমাদের যে মেইন কাজটা সেটা হচ্ছে 30 থেকে 39, 30 থেকে 39 এর মধ্যে গণসংখ্যা কয়টা আছে সেটা বের করতে হবে। দেখো আমরা একটু খুঁজে বের করি, 30 থেকে 39 কিভাবে বের করবে টেকনিকটা একটু দেখো। 30 থেকে 39 বলছে না, একটু সতর্ক হয়ে কাজটা করতে হবে। এই যে একটা পেলাম, তারপর দুইটা পেলাম, দেন আর কি আছে, এই যে একটা পেলাম, তিনটা পেলাম। 30 থেকে 39-এর মধ্যে গণসংখ্যা হচ্ছে 3, 3 পেলাম। তারপর 40 থেকে 49 এর মধ্যে গণসংখ্যা এটা আমরা একটু খুঁজি। 40 থেকে 49, এই যে একটা পাইছি, দুইটা পাইছি, তিনটা পাইছি, চারটা পাইছি, ঠিক আছে, চারটা পাইছি, তারপর পাঁচটা পাইছি, আর কি আছে কিনা? আর নাই, পাঁচটা। এইভাবে মূলত তোমরা বের করবা এবং কেটে দেবা যেগুলো বের করবা, ঠিক আছে। তারপরগুলো আমি সময় বাঁচানোর জন্য লিখে ফেলতেছি, 7 13, তারপর 10, দেন 7 এবং এই যে 5। এখন গণসংখ্যার মোট যোগফলকে n দ্বারা প্রকাশ করে, সবগুলো যোগ করলে অ্যান্সারটা পাবো আমরা 50। আর টালিগুলো এখানে বসাই দেবা 3, তারপর এই যে 5, দেন 5 আর 2 7, 5, তারপর 5 10 11 12 13, তারপর 10, এই যে দেখছো 5 5 10, ঠিক আছে। তারপর দেখো 7, এই যে 7 আর 5 কেমনে বসাবা, এই যে 4 5, বুঝছো? এই হচ্ছে আমাদের অ্যান্সার, খ নাম্বারের অ্যান্সার।
ওকে, আমরা এখন গ নাম্বারটা দেখি। গ নাম্বারে কি বলছে? সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো। দেখো এটা কিন্তু পরীক্ষায় আসে, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, এটা তোমাদের পরীক্ষায় আসবে। তো আমরা এখন এই নিয়মটা শিখব। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণী, আমাদের একটা সারণী তৈরি করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই যে প্রথম ঘরে কি হবে? শ্রেণী ব্যক্তি। প্রথম ঘরে হবে শ্রেণী ব্যক্তি, যে এটা হচ্ছে শ্রেণী ব্যক্তি। তারপরের ঘরটা হবে মধ্যমান, মধ্যমান, মধ্যমানকে প্রকাশ করা হয় এক্স I দ্বারা, মনে রাখবা মধ্যমানকে প্রকাশ করা হয় এক্স I দ্বারা। তারপরে ঘরটা হবে গণসংখ্যা, এই যে গণসংখ্যা, গণসংখ্যাকে প্রকাশ করা হয় এফ আই দ্বারা, বুঝছো? গণসংখ্যাকে প্রকাশ করা হয় এফ আই দ্বারা। এরপরে ঘরটা হবে ধাপ বিচ্যুতি। তো আমি উপরের হেডলাইনটা একটু বড় করে দিতে হবে আমাদের। এরপরে ঘরটা হবে ধাপ বিচ্যুতি। তো এই যে ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতিকে প্রকাশ করা হয় ইউআই দ্বারা। ধাপ বিচ্যুতিকে কি দ্বারা প্রকাশ করা হয়? ইউআই দ্বারা, বুঝছো? ইউআই, ইউআই ধাপ বিচ্যুতি বের করার একটা নিয়ম আছে বা সূত্র আছে। সূত্রটা হচ্ছে X I minus A, তারপর একে এইচ দ্বারা ভাগ করতে হয়, এক্স I কিন্তু X I minus A by H, হ্যাঁ X I minus A by H. Then তারপর আমাদের গণসংখ্যা আর ধাপ বিচ্যুতি গুণ করতে হয়, অর্থাৎ এফ I R UI গুণ করতে হয়। এটা হচ্ছে আমাদের এই কলামগুলো এবং ঘরগুলো। তো শ্রেণীব্যাপ্তিগুলো আমরা খতে যে শ্রেণীব্যাপ্তিগুলো পাইছি ওইগুলা হুবহু বসাই দিব এখানে। আর আমাদের কয়টা ঘর হবে এখানে? এখানে 7টা ঘর হবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, দেন 7টা, আরেকটা হচ্ছে যোগফলের, এই যে, ঠিক আছে। আচ্ছা, শ্রেণীব্যাপ্তি 30 থেকে 39, তারপর 40 থেকে 49, দেন 50 থেকে 59, 60 থেকে 69, তারপর 70 থেকে 79, দেন 80 থেকে 89, 90 থেকে 99। ওকে, আর গণসংখ্যাগুলো তুলে নিই।
3, 5, 7, 13, 10, 7 এবং 5 গণসংখ্যাগুলোও তুলে নিলাম। মধ্যমানকে প্রকাশ করা হয় xi দ্বারা। এখন মধ্যমানগুলো কীভাবে বের করবো? এই যে শ্রেণী নিম্নসীমা এবং ঊর্ধ্বসীমা যোগ 2 দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে অ্যান্সারটা পাবো 34.5। আবার নিম্নসীমা এবং ঊর্ধ্বসীমা যোগ 2 দ্বারা ভাগ করতে হবে, অ্যান্সারটা পাবো 44.5। আবার অ্যান্সারটা পাবো 54.5, দেন 64.5। তুমি দেখতে পারো। তারপর এখানে দেখো ব্যবধান কিন্তু 10 করে, আমরা 10 করে বাড়াই দিলেই হয়ে যায়। 74.5, বারে বারে তোমার ভাগ করা দরকার নেই, যোগ করে ভাগ করে। আচ্ছা, তারপর 84.5, তুমি দেখো এখানে আসবে 94.5, এটা দেখতে পারো যে হয়েছে কিনা। 90 এবং 99 যোগ করে 2 দ্বারা ভাগ করতে পারো, সেম রেজাল্টই পাবা। আচ্ছা, গণসংখ্যা বের করলাম। এখন দাব বিচ্যুতি ইউআই বের করব। এখন দাব বিচ্যুতির ক্ষেত্রে আমরা একটা কাজ করব, দাব বিচ্যুতির ক্ষেত্রে একটা কাজ করব। কাজটা হচ্ছে প্রায় মাঝখান বরাবর জায়গায় শূন্য দিয়ে রাখতে পারো। যেমন এই শূন্য কোথায় দেওয়া যায়, 1 2 3 4 5 6 7, মাঝখানটা হচ্ছে এইটা, ঠিক আছে? এইটাতে তুমি শূন্য দিতে পারো। শূন্য দেওয়ার পর উপরের দিকে -1 -2 -3 যতটা খালি ঘর থাকবে ততটার জন্য এভাবে বাড়তে থাকবে। তো -1 -2 -3, আর নিচের দিকে ধনাত্মক মানগুলো হবে, ঠিক আছে? এই যে প্লাসের 1 প্লাসের 2 প্লাসের 3, প্লাস তো দেওয়ার দরকার নেই, বুঝতে পারছো? উপরের দিকে যদি আরেকটা ঘর থাকতো তাহলে -4 দিতাম, নিচের দিকে যদি আরেকটা ঘর থাকতো তাহলে আমরা প্লাসের 4 দিতাম আর কি। আর আনুমানিক গড়, আনুমানিক গড় বলতে অনুমান করে একটা তুমি গড় দিয়ে দিবা, কারণ আমাদের এই সংক্ষিপ্ত পদ্ধতিতে যে গড় নির্ণয় ওইটার মধ্যে এর মান প্রয়োজন। তো যেখানে তুমি শূন্য দিবা এটার বরাবরই যে মধ্যমানটা ওইটাকে তুমি আনুমানিক গড় হিসেবে ধরে নিতে পারো, ঠিক আছে? আনুমানিক গড় হিসেবে ধরে নিতে পারো। আনুমানিক গড়কে এ দ্বারা প্রকাশ করা হয়, বুঝতে পারছো? আমি আবারও বলতেছি, তোমার দাব বিচ্যুতি যে শূন্যটা ধরবা ওইটার বরাবরের যে মধ্যমান ওইটাকে তুমি আনুমানিক গড় হিসেবে ধরে নিবা। এইভাবে মূলত কাজটা করবা। এখন আমি যে দাব বিচ্যুতি এখানে শূন্য দিলাম, উপরে -1 -2 -3 দিলাম, তো এই যে দিচ্ছি এটার অ্যান্সার কি আসলে -1 -2 -3 হয়েছে কিনা তুমি একটু চেক করে নিতে পারো। দেখো আমি তোমাদের এখানে একটু প্রুফ করে দিই যে হয়েছে কিনা। আচ্ছা নিচে করতেছি, দেখো আমাদের সূত্রটা ছিল UI equals to xi minus a by h। এখন xi এর মান, xi বলতে এই যে শূন্য, আমরা এটার মান বের করব। এটার xi কোনটা, আমরা এইভাবে বরাবরই যাই, xi টা হচ্ছে এই যে এইটা 64.5, xi এর জায়গায় 64.5 দিলাম। তারপর এ এর মান প্রয়োজন, এ হচ্ছে আনুমানিক গড়, এখানে 64.5 আছে, 64.5। আর এইচ শ্রেণীব্যাপ্তি আমরা কত ধরছি, 10 করে ধরছি। তো এখানে দেখো এটা থেকে এটা বাদ দিলে তো শূন্য, 10, 10কে শূন্য দ্বারা ভাগ করলে তো অ্যান্সারটা শূন্যই হবে। আচ্ছা আমরা আরেকটা বের করি, xi minus a by h। এখন xi, car xi বের করবো আমরা, উপরেরটা, এই যে এইটার মান বের করব। তো এটার বরাবরই যাব, বরাবরই গিয়ে xi টা কোনটা, এই যে 54.5, আমরা জাস্ট মানটা বসাবো 54.5। আর এ এর মান কত? এত আনুমানিক গড়, এই যে আনুমানিক গড় হচ্ছে 64.5, 64.5। আর এইচ হচ্ছে শ্রেণীব্যাপ্তি 10, 10 দিলাম। এখন এটা থেকে এটা বিয়োগ দিলে অ্যান্সারটা পাবো মাইনাসের 10, 10 দ্বারা 10 কাটাকাটি করলে অ্যান্সারটা মাইনাসের 1। দেখছো এই যে অ্যান্সারটা মাইনাসের 1। তো আমি যে তোমাদের টেকনিকটা শিখেছি এই ক্ষেত্রে তোমাদের কিন্তু অ্যান্সারটা এবার বারে বারে অ্যান্সার করে টাইম ওয়েস্ট করার দরকার নেই। জাস্ট তোমরা যে কোনো একটা জায়গায় শূন্য দিবা, দেওয়ার পর -1 -2 -3 দিয়ে দিবা, যে কোনো একটা জায়গায় শূন্য দিলেই হয়ে যাবে, বুঝছো? তারপর আমাদের কি করতে হবে, এফ I UI গুণ করতে হবে। এফ আই হচ্ছে 3, ইউআই কত? -3, -3 আর 3 গুণ করলে হবে -9, দেন 5 আর -2 গুণ করলে হবে -10, এভাবে -7, শূন্যর সাথে যে কোনো সংখ্যা গুণ করলে অ্যান্সারটা তো শূন্যই আসবে। তারপর অ্যান্সারটা 10, 7 আর 2 গুণ করলে 14, দেন 3 5 15, দেখছো? তারপর আমরা গণসংখ্যা n equals to, আমরা গণসংখ্যাটা লাগবে, সবগুলো যোগ করলে তো 50 পাচ্ছি। তো আমাদের এই সারণীর কাজ শেষ। এখন আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের যে সূত্রটা ওইটা বসায় অঙ্কটা করে ফেলবো, ঠিক আছে? ওইটা বসায় অঙ্কটা করে ফেলবো। আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ের যে সূত্রটা, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় সূত্রটা কি? সূত্রটা হচ্ছে x bar equals to a plus summation F I UI by N গুণ এইচ। এখন এর মান তো আমাদের কাছে আছে কত? 64.5 সামেশন এফ I UI. আচ্ছা, এটার আমরা অ্যান্সারটা বের করি নাই, আমরা এটার অ্যান্সারটা বের করে ফেলি। সামেশন এফ I UI এর অ্যান্সারটা আমরা বের করে ফেলি। এই যে দেখো সবগুলো যোগ করি, 10, 14 এবং 15 সবগুলো যোগ করব, করে মাইনাসের এগুলো সবগুলো যোগ করব, যে প্লাসের যোগফল থেকে মাইনাসের যোগফলগুলো বাদ দিব, বাদ দিলে অ্যান্সারটা পাবো আমরা 13। আর এখানে হবে summation F I UI equals to, আমরা অ্যান্সারটা কত পাচ্ছি? জাস্ট 13 পাচ্ছি। আমি আবারও বলতেছি, প্লাসের সবগুলো যোগ করবা, যোগ করলে কত আসবে? 10, 20, 30, 35, 39 আসবে। আর মাইনাসের সবগুলো যোগ করলে মাইনাসের 26 আসবে, 39 থেকে 26 বাদ দিলে 13 পাবা। তো আমরা সামেশন এফ I UI এর মান পেয়েছি কত? আমরা 13 পেয়েছি। আর এন এর যোগফলটা আমরা কত পেয়েছি? এন এর যোগফলটা আমরা পেয়েছি 50। আর এইচ হচ্ছে শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি কত? 10। তারপর 64.5 13কে 50 দ্বারা ভাগ করতে হবে, 0.26 গুণ 10, 0.26 গুণ 10, ঠিক আছে?
64.5, 0.26 আর গুণ 10 করবো, 0.26 গুণ 10, অ্যান্সারটা হচ্ছে 2.6। তো আবার আমরা যোগ করব, যোগ 64.5 যোগ 2.6, যোগ করলে পাচ্ছি আমরা অ্যান্সারটা 67.1, 67.1। এটাই হচ্ছে আমাদের নির্ণয় সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, ঠিক আছে? তো তোমাদের পরীক্ষায় কিন্তু সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় আসে।